মা,
কি হয়েছে, এইভাবে ডাকছিস কেন?
আমি তোমার জন্য না হালখাতার না মিষ্টি এনেছি।
ও মা, তুমি হালখাতার মিষ্টি এনেছো আমার জন্য?
হ্যাঁ।
বাবা, নতুন ক্যালেন্ডার দেখবো নতুন বছরে। দাও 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 ক্যালেন্ডারটা দেখি।
হুম।
ও বাবা, খুব সুন্দর হয়েছে। আর মিষ্টি প্যাকেটটা দাও আমায়।
আর আমি আর টুপি, আর টুপি পরা।
হুম, কি আমাকে তুমি টুপি পরাচ্ছ কেন?
হ্যাঁ
আমাকে ওটা টুপি পরালে কেন দেখি তো? এই প্যাকেটটা খুলো তো, আমরা দুজনে মিলে মিষ্টি খাবো। কি ভালো ভাল লাগছে মিষ্টির প্যাকেটটা, মনে হচ্ছে অনেক মিষ্টি দিয়েছে।
হ্যাঁ। হুম, খোলা যাবে।
হুম, খুলে দিয়েছো?
এই নাও, খুলে দিয়েছি, তুমি খাও এবার।
দাও এবার আমি খাই। হুম, দেখি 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 দেখি। ও মা, কি বড় সন্দেশ! এ মা, এ তো চাপা দিয়ে আমাকে টুপি পরালো। ধর ওকে, ধর।